নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কোনো রেস্টুরেন্ট বা হোটেল বা কোনো বিয়েতে অথবা কোনো পার্টিতে যেটা সবথেকে বেশি অর্ডার করা হয় সেটাই কিন্তু আজকে আমি বানিয়ে নেব বাড়িতে বিনা তন্দুর, একদম চটপটা মাউথ ওয়াটারিং chicken reshmi kabab. রেস্টুরেন্টে কাবাবের সাথে একটা ব্রাইট গ্রিন কালারের চাটনি দেওয়া হয়, সেটাও কিন্তু আজকে আমি বাড়িতে বানিয়ে নেব। সবার শেষে বানিয়ে নেব রেশমি কাবাব দিয়ে এক ধরনের রাইস, যেটা কিনা ভীষণই মাউথ ওয়াটারিং। অবশ্যই এই রাইসটা ট্রাই করবেন, আর এটা কিন্তু একদমই আমার ঘরের রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম বোনলেস চিকেন। বোনলেস চিকেনগুলোকে আমি স্ট্রিপসের মতো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এর ফলে চিকেনটা খুব সফট হবে আর মশলাগুলো খুব ভালো মতো চিকেনের মধ্যে ঢুকে যাবে। প্রথমে চিকেনটাকে আমি ফার্স্ট ম্যারিনেশন করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিলাম ওয়ান টেবিল স্পুন আদা বাটা, ওয়ান টেবিল স্পুন রসুন বাটা, দিয়ে দিলাম টু টেবিল স্পুন পাতিলেবুর রস, হাফ টি স্পুন নুন। নুনটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। খুব ভালো করে চিকেনের মধ্যে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। তারপর অন্ততপক্ষে আধ ঘন্টা এভাবে ঢেকে রেখে দিতে হবে। সেকেন্ড ম্যারিনেশনের পর ওভারনাইটও রেখে দিতে পারেন। নিয়ে নিলাম পনেরোটা কাজু বাদাম, গরম জলে ভিজিয়ে রাখলাম। আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি সেকেন্ড ম্যারিনেশনটা করে নেব। তার জন্য নিয়ে নিলাম থ্রি টেবিল স্পুন জল ঝরানো টক দই। আগে থেকে যে কাজু বাদামটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়েই একটা পেস্ট তৈরি করে নিয়েছি, সেটাই আমি এখানে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টি স্পুন কাসৌরি মেথি, ওয়ান টেবিল স্পুন গোলমরিচ পাউডার, হাফ টি স্পুন এলাচ গুঁড়ো, one tablespoon chilli flakes, half teaspoon garam masala powder, one and half tablespoon Kashmiri লাল লঙ্কার গুঁড়ো, one teaspoon dry mango powder, স্বাদ অনুযায়ী নুন। সবশেষে নিয়ে নিলাম টু টেবিল স্পুন চিজ। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে ভালো মতো মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব চিকেনগুলোকে। চিকেন থেকে বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, এই জলগুলো ছেঁকে তারপরে আমি চিকেনগুলোকে ব্যবহার করব। ম্যারিনেশনের কাজটা খুব ভালোভাবে করতে হবে। যত ভালো করে মশলা আর চিকেনগুলোকে মেশানো হবে ততটাই মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকবে আর চিকেনটা হবে সফট এবং জুসি। সব কিছুকে ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি ব্যবহার করব টু টেবিল স্পুন তেল।
আবারও সব কিছুকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে সব কিছুকে মেশানো হয়ে গেলে এটাকে আমি ঢেকে রেখে দেব দু থেকে তিন ঘন্টা। যত বেশি সময় ধরে এটাকে ঢেকে রাখবেন ততটাই কিন্তু এটা পরে সফট এবং জুসি হবে। ততক্ষণে আমি একটা চটপটা ব্রাইট কালারের একদম মাউথ ওয়াটারিং গ্রিন চাটনি বানিয়ে নেব, যেটা ছাড়া কিন্তু যে কোনো kabab বা টিক্কা কিছুই ভালো লাগে না। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, রসুন, সব কিছুকে আমি একে একে কেটে নিয়েছি। এবার আমি গ্রাইন্ডারে এক এক করে সব কিছুকে দিয়ে দেব। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখানে নিয়ে নিয়েছি এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, চারটে রসুন, হাফ টিস্পুন সাদা গোটা জিরে, স্বাদ অনুযায়ী সাদা নুন, বিট নুন, ওয়ান টেবিল স্পুন চাট মশলা, আর নিয়ে নিয়েছি অর্ধেকটা টমেটো, টু টেবিল স্পুন পাতিলেবুর রস। সবার শেষে দিয়ে দিলাম দুটো আইস কিউব। এর ফলে গ্রিন কালারটা কিন্তু একদম এরকমই ব্রাইট থাকবে। স্মুথ পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ দই। দইটাকে প্রথমে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দইটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে গ্রিন চাটনিটা আমি অ্যাড করে দেবো। আমি এখানে পুরো গ্রিন চাটনিটাই দিয়ে দিয়েছি, তবে আপনারা যেরকম কালার চাইবেন সেই অনুযায়ী দইয়ের মধ্যে গ্রিন চাটনিটা অ্যাড করবেন। গ্রিন চাটনিটা একদম তৈরি হয়ে গেছে। ফিরে আসবো তিন ঘন্টা পর। তিন ঘন্টা এখানে কমপ্লিট। এবার আমি চিকেনের মধ্যে একটা তন্দুরি ফ্লেভার দিয়ে দেবো। তার জন্য মাঝখানে আমি একটা স্টিলের বাটি রেখে দিলাম। আর আগে থেকেই একটা কাঠকয়লাকে আমি গরম করে রেখেছিলাম, সেটা বাটির মাঝখানে রেখে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন ঘি। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের মতো। আর ঢাকনার মাঝখানে যে ছিদ্রটা আছে সেটাকেও আমি একটা লবঙ্গের সাহায্যে বন্ধ করে দিয়েছিলাম। এরকমভাবে করে নিলে চিকেনের মধ্যে একদম তন্দুরি ফ্লেভারটা এসে যাবে। শুধু চিকেনের নয়, পুরো ঘর শুদ্ধ একদম তন্দুরি ফ্লেভার এসে গেছে। সবার শেষে চিকেনের মধ্যে আমি অ্যাড করে দিলাম টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। খুব ভালো করে সব কিছুকে আরও একবার মিশিয়ে নিয়ে এবার আমি স্টিকের সাহায্যে এগুলোকে গেঁথে নেব এক এক করে। স্টিক ছাড়াও আপনারা প্যানের মধ্যেও চিকেনগুলোকে ফ্রাই করে নিতে পারেন। এভাবে এক এক করে স্টিকের মধ্যে আমি চিকেনগুলোকে গেঁথে নিচ্ছি। মাঝখানে কিন্তু হালকা একটু গ্যাপ রাখতে হবে, একদম চেপে চেপে না রাখাই ভালো। এখানে আমি স্টিলের স্কোয়ার ব্যবহার করেছি, আপনারা চাইলে যেগুলো কাঠের আসে সেগুলোও ব্যবহার করতে পারেন। তবে কাঠেরগুলো ব্যবহার করলে কিন্তু পনেরো মিনিট আগে সেটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। জলের মধ্যে ভিজিয়ে রাখলে আগুনের তাপে কিন্তু স্কোয়ারগুলো নষ্ট হবে না। এবার আমি একটা ননস্টিক প্যান নিয়ে নিয়েছি। এখানে ননস্টিক প্যান ব্যবহার করলেই সবথেকে বেশি ভালো হবে। তাতে দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন তেল।
তেলটাকে চারিদিকে ব্রাশ করে নিয়েছি। এরপর একে একে আমি স্টিকগুলোকে তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। এরপর মাঝে মধ্যেই উল্টে পাল্টে চিকেনগুলোকে চারিদিক থেকে কিন্তু ফ্রাই করে নিতে হবে। মাঝে মাঝে ওপরে আমি একটু ব্রাশের সাহায্যে বাটার ব্রাশ করে দিচ্ছি। দেখতে দারুণ মাউথ ওয়াটারিং লাগছে, শুধু দেখতে না খেতেও কিন্তু দারুণ হয়েছে। এবার আমি আরও একবার তন্দুরের ফ্লেভার আনার জন্য পুরো ডাইরেক্ট গ্যাসের মধ্যে চিকেনগুলোকে এভাবে সেঁকে নেব। ওপরে লাগিয়ে দিচ্ছি একটু বাটার, আর আগুনের মধ্যে ঠিক এইভাবে ব্ল্যাক স্পট আসা পর্যন্ত এভাবে সেঁকে নিচ্ছি। এভাবে করলে একদম রেস্টুরেন্ট স্টাইলই দেখতে লাগবে। যাদের কাছে তন্দুর আর ওভেন আছে তারা তো তার মধ্যেই করে নিতে পারেন, কিন্তু যাদের কাছে নেই এগুলো তারা কিন্তু ঠিক এইভাবে গ্যাসের মধ্যে তাওয়ার মধ্যে এভাবে তন্দুর স্টাইল করে নিতে পারেন। রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, কোনো রেস্টুরেন্টের থেকে কোনো অংশেই কিন্তু কম হবে না। এই ঠান্ডাতে বাড়ির বাইরে না গিয়ে বাড়িতে বসেই সবার সাথে রেস্টুরেন্টের স্বাদ পেয়ে যাবেন। আর সাথে যদি বাড়ির কোনো খোলা জায়গায় অথবা ছাদে বোনফায়ার থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। খাবারটা সার্ভ করার আগে যদি এভাবে গার্নিশিং করা হয় তাহলে কিন্তু আরও বেশি খেতে ভালো লাগবে। ওপরে দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা, অল্প একটু বাটারকে মেল্ট করে দিয়ে দিচ্ছি, আর সবার উপরে দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস আর চাট মশলা। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের chicken reshmi kabab. এটাকে স্টার্টার হিসাবে এইভাবেই পরিবেশন করা যায়। তবে এই রেশমি kabab দিয়ে আমি একটা ওয়ান বোল রাইস বানিয়ে নেব, যেটা খেতে সত্যিই অসাধারণ। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম গোবিন্দভোগ চাল। চালটাকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবার নিয়ে নেব একটা কুকার। কুকারে আমি নিয়ে নিলাম one table spoon refined oil আর ওয়ান টেবিল স্পুন ঘি। ঘিটা কিন্তু অবশ্যই ইউজ করবেন, ঘিয়ের জন্য একটা আলাদাই সুন্দর ফ্লেভার আসে। আর এখানে আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুব বেশি ভাজতে হবে না, একটু পিঙ্ক কালার আসলেই চলবে। আর এখানে আমি অ্যাড করলাম ম্যারিনেট করা চিকেনের বাকি মশলাগুলো। গ্যাসটাকে লোতে রেখে মশলাগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে একটা তেল ছেড়ে আসে। দেখুন এখানে কিন্তু মশলা থেকে তেলটা একদম ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি চালগুলো সম্পূর্ণ দিয়ে দেব। আবারও একবার খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। চালগুলোকে আমাদের পাঁচ থেকে সাত মিনিট ধরে একটু ভেজে নিতে হবে। চালটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন বিরিয়ানি মশলা। মশলাটা দিয়ে আরও একবার চালের সাথে ভালো করে ফ্রাই করে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে লোতেই রেখেছি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে দিয়ে দেব রেশমি কাবাবগুলোকে।
কাবাবগুলোকে দেওয়ার পর আরও একবার চালের সাথে ভালো করে মিশিয়ে নেব। আরেকদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এখানে আপনারা যে কাপ মেপে চাল ব্যবহার করবেন সেই কাপ মেপেই কিন্তু জল ব্যবহার করবেন। মানে এক কাপ চাল হলে জলের পরিমাণ হবে দু কাপ। সবশেষে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কুকারটাকে আমি বন্ধ করে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দুটো সিটি দিয়ে নেব। চটজলদি tandoorichicken বিরিয়ানিও কিন্তু আমাদের তৈরি। দেখুন রাইসগুলো কিন্তু একদম সুন্দর ঝরঝরে। এবার আমি chicken reshmi kabab, গ্রিন চাটনি আর অনিয়নের সাথে রাইসটাকে সার্ভ করব। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নিচে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। বাড়ির সকলে মিলে এই ঠান্ডায় বোনফায়ার করুন আর তাতে রাখুন এই মেনুটা। দেখবেন বাড়ির সকলের মুখেই কিন্তু একটা হাসি দেখা যাচ্ছে। টাটা।